প্রকৃতিতে বা মহাবিশ্বে বিভিন্ন শক্তি এবং বিভিন্ন উপাদানের সমন্বয়ে বিভিন্ন সময় ও পরিবেশের জীব এর জৈবিক অবস্থার উদ্ভব হয়। জীবের বিভিন্ন কর্মের প্রভাব দেখা যায় ব্যক্তির নিজের জীবনে ও বংশের পরম্পরায়। এমনকি এই কর্মের প্রভাব ওই ব্যক্তির বন্ধু, সমাজ এবং প্রকৃতি প্রভাবিত হয় বা প্রভাবিত করে। প্রকৃতির নিয়মেই সব কিছু সংগঠিত হচ্ছে, অদ্ভুত বা অস্বাভাবিকভাবে কোনো কিছুই হয় না। মহাবিশ্ব ও প্রকৃতি বিভিন্ন প্রক্রিয়ায় চলমান এবং এখানে বিভিন্ন প্রক্রিয়া চলমান, অবিরাম চলছে পরিবর্তন প্রক্রিয়া। বিভিন্ন উপাদান বিভিন্ন শক্তির প্রভাবে বিভিন্ন প্রক্রিয়াধীন হয়ে এক এক রকমের দশার বিরাজ হয়। জীব, জড়, শক্তি এগুলো একরকম কর্মের ফল ফলে বিভিন্ন প্রক্রিয়া সম্পাদন হয়। সব কিছু সঠিক নিয়ম শৃঙ্খলা অনুযায়ী চলমান। আপনি কোনো কিছু ইচ্ছার পরে সঠিক ইচ্ছা, শৃঙ্খলাবদ্ধতা ও পদ্ধতিগত ক্রিয়ার ফলেই কোনো কিছু পরিবর্তন হবে। এ সকল ঘটনা সুসজ্জিত নিয়ম অনুযায়ী একমাত্র প্রকৃতির নিয়মেই হয় বা হচ্ছে এবং চলমান।